ঘিটা দেখো দাদা, একটু ঢাঙাটা অল্প একটু ঢালো, তোমার মানে টেক্সচারটা দেখে বুঝতে পারবে যে এটা ওরকম যারা ঘি ইউজ করে ওরকম ঘি না, একটু একটু আলাদা।
একদম একদম স্ট্রাকচারটা খুব। তো তোমরা সবাই চেনো এই দুজন পার্সনকে, আর বিরিয়ানির দোকান দিয়েছে youtuber biryani. তোমার কেমন লেগেছে তোমার দোকানের বিরিয়ানি বল। Hello guys, welcome back to our channel. তো এখন আছি গড়িয়ায়, বৃষ্টি মাথায় করে এসেছি বিরিয়ানি খেতে। দুজন ইউটিউবার বিরিয়ানির দোকান আছে এখানে, তো সেটাই তোমাদের সন্ধান দেবো, কেমন কি খেতে, কেমন টেস্ট, সবকিছু জানাবো, স্কিপ না করে দেখতে থাকো। তো চলো যাওয়া যাক সেই দোকান। এই যে সেই দোকান, এই গাছটার তলায় রয়েছে দোকান, এই যে সানি রিতিকা youtuber biryani. এই যে দোকানে এখন বিরিয়ানি হচ্ছিল, হাঁড়িটা দমে ছিল, ওই যে এখন হাঁড়ি লেগে গেছে, এই যে হাঁড়ি রয়েছে, আর এই যে youtuber biryani. আর এই রোডটা হচ্ছে হচ্ছে গড়িয়া স্টেশন, আর অবন্তিপুর মোড়েই এই দোকানটা রয়েছে। এই যে ফার্স্ট হাঁড়ি এটা, তাই তো? আচ্ছা, এখন ঘি দেওয়া হচ্ছে ফার্স্ট হাঁড়িতে।
হ্যাঁ, ফার্স্ট।
বাহ, দেখো ঘি দেওয়া হচ্ছে, গন্ধটা তো খুব সুন্দর লাগছে। ওপর দিয়ে মশলা দেখতে পাচ্ছি, অনেক রকম জাফরান দেখতে পাচ্ছি। তো তোমরা সবাই চেনো এই দুজন পার্সনকে, আর বিরিয়ানির দোকান দিয়েছে youtuber biryani. তো এই কতদিন হয়েছে তোমাদের এই দোকানটা সেটা বলো।
আমাদের মোট তেরো দিন হয়েছে, আর প্রত্যেক সানডে করে কিন্তু আমাদের একটা স্পেশাল অফার থাকছে। প্রথম দুটো সানডে কিন্তু আমরা ফার্স্ট যে সানডে ছিল তখন আমরা কি দিয়েছিলাম না, কোল্ড ড্রিঙ্কস দিয়েছিলাম।
কোল্ড ড্রিঙ্কস,
সেকেন্ড সানডেতে দিয়েছি কিন্তু আমরা আইসক্রিম।
আইসক্রিম,
আর এই সানডে মানে কালকে আছে কিন্তু আবার অফার। আর কালকে বিরিয়ানির সাথে যাবে কিন্তু লাসি। আর যারা যারা বিরিয়ানি নেবে
মানে হচ্ছে কি কালকে আর কালকে বারোই মে, কালকে ফ্রি থাকছে হচ্ছে কি প্রত্যেকটা প্যাকেট বিরিয়ানির সাথে একটা করে লস্যি ফ্রি। মানে যদি পাঁচটা নিয়েছো পাঁচটা ফ্রি, আর একটা নিলে একটা ফ্রি আছে,
আচ্ছা, আর তোমাদের এখানে মাটন চিকেন দুটোই হচ্ছে তো?
দুটোই দুটোই।
দুটোই আছে, দুটোই
একটু দেখিয়ে দাও মাটন চিকেনে কত গ্রাম রাখছো। এই হচ্ছে বিরিয়ানি।
হ্যাঁ,
সানি একটু ধরো, হেল্প করো।
গরম।
হ্যাঁ দেখাও।
এটা হচ্ছে চিকেন,
আচ্ছা, কত গ্রাম রাখছো?
একশো কুড়ি থেকে পঁচিশ আপাতত এখন বাড়িয়েছি, পাঁচ
এটা কত?
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম একদম।
গ্রাম করে বাড়ানো হয়েছে আমাদের।
আচ্ছা, মাটনের পিস।
মাটনের পিস আমাদের একশো দশ থেকে পনেরো ছিল, ওটাও
আর এই যে চিকেন,
হুম,
পাঁচ গ্রাম বাড়িয়েছি, মানে অ্যাপ্রক্স এখন ধরো পনেরো থেকে কুড়ির মতো যাচ্ছে।
হ্যাঁ
আচ্ছা, প্রাইসটা কি রাখছো চিকেন মাটন?
মাটনের হচ্ছে কি দাম থাকছে আমাদের কত?
মাটন থাকছে দেড়শো, একদিন নিলে একশো ষাট। আর চিকেন থাকছে একশো, একদিন নিলে একশো দশ।
আচ্ছা, দশ টাকা এগের জন্য।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর আলু রয়েছে, আর
আচ্ছা আলুটা দেখাও, আলুটা দেখাও, এই তো
আলু
বেশ বড় সাইজের, মানে একটা
এই পড়ে গেল।
তো একটা আলুকে দু ভাগ করে দেওয়া হচ্ছে, বেশ বড় সাইজের আলু রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আনলিমিটেড রাইস দিচ্ছ কেন?
আনলিমিটেড ফুল লিমিটেড।
দিচ্ছ আনলিমিটেডটা? কনসেপ্টটা আসলো কি করে?
দেখো কনসেপ্ট আসা থেকে বড় কথা, এখনকার দিনে একশো টাকা মানে খুব কম না, একশো টাকা যথেষ্ট বেশি।
হ্যাঁ একদম একদম
আর একশো টাকা দিয়ে যদি অল্প বিরিয়ানি এসে খায়, পেট না ভরে, তাহলে একশো টাকা কিসের জন্য সে দিচ্ছে?
একদম।
একশো টাকায় যাতে একজন পুরো পেট ভরে খেতে পারে, তাই জন্য আমাদের এটা কিন্তু শুরু করা হয়েছে। অ্যাভারেজ আমাদের পাঁচশো প্লেট ওপরে যাচ্ছে।
আচ্ছা, ডেইলি যাচ্ছে এখন।
হ্যাঁ, মানে বিরিয়ানি খুব পছন্দ হচ্ছে, কারণটা হচ্ছে কি আমরা ফুড কালার ইউজ করছি না, আমাদের যে ঘিটা যেটা আসছে মানে এটা নবদ্বীপের ঘি আছে, মানে নদিয়ার ঘি, হ্যাঁ ওইটা আমাদের এখানে সব থেকে মানে কি বলবো সব থেকে স্পেশাল।
আচ্ছা, নবদ্বীপে।
তো এটা আমি এখন প্রুফও দেখিয়ে দিচ্ছি, যেটা চার লাখ টাকা কেজি, বিশেষ করে কাশ্মীর থেকে যেটা আসছে আমাদের কাছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একদম।
মানে ভালো প্রোডাক্ট দিচ্ছ, কোয়ালিটি কোয়ান্টিটি।
না দেখিয়ে দেবো।
বাহ,
এটা এটা আবার এমনও না, আবার দেখো মার্কেটে অনেক কিছু আছে যে কেসারটাও কিন্তু ফেক তৈরি হয়।
আচ্ছা,
অন্য জায়গায় যে ঘি ঘিটা একটা তেল টাইপের দেখতে হয়, হ্যাঁ একটা হলদে তেল বা একটা একটা ডালডা টাইপের দেখতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম, হ্যাঁ হ্যাঁ,
আমাদের ঘিটা দেখো দাদা, একটু ঢালো, অল্প একটু ঢালো, তোমার মানে টেক্সচারটা দেখে বুঝতে পারবে যে এটা ওরকম যারা ইউজ করে ওরকম ঘি না, একটু একটু আলাদা।
একদম একদম, টেক্সচারটা খুব সুন্দর।
দেখতে পাচ্ছ? তুমি একটু জুম করে দেখিয়ে দাও, দেখতে পাচ্ছ তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
মানে দেখতে পাচ্ছ একটু অন্যরকম টাইপের ঘি, ওই তেল
দানা
একদম একদম,
তেল কিন্তু না।
দানাও আছে আর এটাও আছে।
এবার দেখো
একদমই না, একটা ভালো একটা স্মেলও পাচ্ছি আমি।
এক জায়গায় কি হয় যে দানা দানা গুলো নিচে চলে যায়, তেল মতো থেকে ওপরে
মানে এটা খোলার পরেই তুমি পেয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
ভাসে, এইটা পুরো একদমই দানা দানাও ভর্তি আর তেল মতো।
মানে এইটা আমাদের কি বলো দেখি, নবদ্বীপে পার্সোনালি আমাদের এটা অর্ডার দিয়ে বানানো গোলাপের পাপড়ি।
বাহ,
এবারে যদি এবারে এটা কি বলতে অনেক জায়গায় অনেক রকমভাবে ইউজ করে, আমরা পার্সোনালি কিন্তু এরকম গোটা আমরা পাপড়ি ইউজ করি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
মানে ধরেন অনেকজন কি করে রাইসের উপর দিয়ে ছড়িয়ে দেয়, ওটা কিন্তু দেখতে ভালো লাগলেও ফ্লেভারটা অত আসবে না, ফ্লেভার আসবে না।
হুম হুম হুম, দেখতে ভালো লাগে। হ্যাঁ হ্যাঁ,
আমরা কি করি, আমাদের যে মশলা হয় তো এটাকে আমরা পুরো গুঁড়ো করে নিই।
আচ্ছা আচ্ছা, কাজু, কাজু, বাহ,
আচ্ছা কাজু, মানে তোমরা যখন বিরিয়ানিটা খাবে তো মানে উপর থেকে তোমরা যে এইটা মুখে যখন করবে, অনেকজন বলে যে বিরিয়ানির মধ্যে কাজু বাদাম যায় না, যায় না, অনেক ওটা ওটা ফ্রাইড রাইসে যায়, এখানে যায়, কিন্তু না, আমি বলবো যে যে যার পার্সোনালিটি, আমাদের প্রত্যেকটা হাঁড়িতে আমাদের দুধও যায়, দইও যায়, খোয়া ক্ষীরও যায়, গোলাপের পাপড়ি যায়, আর এছাড়া আর এছাড়া যেমন জানো যে বিরিয়ানি আট রকম ন রকম যে মশলা হয় সেটা যায়।
একদম, হ্যাঁ, একদম, আচ্ছা আচ্ছা, মানে সব রকম, একদম একদম। চিকেন চাপটা কত রাখছো প্রাইস?
ঠিক আছে, আমাদের সত্তর টাকা থাকছে।
আমি বিরিয়ানি নিয়ে নিয়েছি সানি ঋতিকাদের দোকান থেকে। তো এই হচ্ছে বিরিয়ানির, দেখো একশো টাকার বিরিয়ানি। এই প্লেটে থাকবে হচ্ছে একটা চিকেন লেগ পিস থাকবে, বা যে যেটা খেতে চাও, একটা আলু থাকবে, এটা হচ্ছে পুরো একদম কালারফুল আলু রয়েছে, আর স্যালাড থাকবে। একশো টাকা। কেউ যদি এর সাথে ডিম নাও তাহলে একশো দশ টাকা পড়বে চিকেন বিরিয়ানি, একজনের জন্য আনলিমিটেড। আর সানি রিতিকা তো রয়েছেই, সব কিছু তোমাদের বলে দিয়েছে কি কি ইউজ করে কি কি না ইউজ করে। এবার খেয়ে দেখতে হবে বিরিয়ানিটা সত্যিই কেমন। নবদ্বীপের ঘি ইউজ করা হয়, যেটা সানি বললো। তো যাই হোক, এ হচ্ছে চিকেন, চিকেনের পিসটা দেখো, এই যে হচ্ছে মাঝারি সাইজের একটা পিস রয়েছে, আর এই একটা আলু রয়েছে। এবার শুধু রাইসটা তোমাদের দেখাচ্ছি, ঝুরঝুরে লং এন্ড রাইস রয়েছে, বেশি অয়েলি না, একটু ড্রাইয়ের মধ্যে, যেটা বললো পুরো সিম্পল বিরিয়ানি, লাইটের মধ্যে বানায়। তো যাই হোক, শুধুটা শুধু রাইসটা একটু খেয়ে দেখি কেমন লাগছে, ঠিক আছে? বিরিয়ানিটা শুধু বলেছে যেহেতু একটু ড্রাই আছে, তোমরা যদি চিকেন চাপ নাও একদম জমে যাবে, চিকেন চাপের সাথে ভালো যাবে বিরিয়ানি। হালকা যেটা বসলো সাফরান আর একটু গন্ধ আছে, স্মেলটা রয়েছে, একটু গরম মশলা স্মেল রয়েছে। শুধু রাইসটা খেতে খারাপ লাগছে না, ভালো লাগে। চিকেন চাপ হলে আরো বেশি জমে যাবে। চিকেনটা দেখো, এই হচ্ছে চিকেন, চিকেনটাও সফট হয়েছে ভালো। লেগ পিস রয়েছে। আলুটা দেখাই, এই হচ্ছে আলু, আলুটাও দেখো দুভাগ করলে কালারফুল আলু রয়েছে, কোনো রকম কালার ফুড কালার ইউজ করা হয় না। তো এই হচ্ছে আলু, সফট হয়েছে ভালো। একটু চিকেন দিয়ে, একটু আলু দিয়ে দিয়ে এটা খেয়ে দেখি কেমন লাগছে ইউটিউব বিরিয়ানি।
হুম, আজকে বিরিয়ানিটা একটু ড্রাই হলেও খেতে খারাপ লাগছে না, চিকেন চাপের সাথে বেশি জমে যাবে। মোটামুটি দাম অনুযায়ী কোয়ালিটি কোয়ান্টিটি দুটোই ঠিক আছে। এটা তোমার চিকেন চাপ নয়, এটা চিকেনের পিসটা তোমাদের খেয়ে দেখাই। হুম, ভালো সফট হয়েছে কিন্তু। হুম, সফট হয়েছে চিকেনটাও ভালো, যেহেতু সবুজ চিকেন ইউজ করা হয়, একটা ফ্লেভার রয়েছে চিকেনের মধ্যে। চিকেন নিয়ে একটু আলু নিয়ে এই নরম নরম গরম গরম আলু, এই বৃষ্টির ওয়েদারে বিরিয়ানি খাচ্ছি রাস্তায় বসে, সানি ঋতিকাও রয়েছে পেছনে। এই বাইটটা নিয়ে বলি। হুম, খেতে কিন্তু ভালো লাগছে বেশ, একটু ড্রাই আছে, আর একটু অয়েলি হলে একটু বেশি আমার মনে হয় ভালো লাগতো, টু মাচ ড্রাই। চলো পারফেক্ট, ঠিক আছে, আরো বেটার করতে হবে এটা আমার মনে হলো, আস্তে আস্তে হয়ে যাবে। যেটা যেরকম লেগেছে অনেস্ট, ওরা পেছনে যে পেছনে বলবো এরকম না, পুরো সামনেই বলছি, যে যেমন খেতে তেমনই বলছি, খারাপ নয়। চলো এটা ফিনিশ করি, দেন বাদ বাকি কথা পরে বলছি। আচ্ছা, তোমার কাছ থেকে শুনবো ঋতিকা, তোমার কেমন লেগেছে তোমার দোকানের বিরিয়ানি বলো।
আমার তো প্রত্যেকদিনই ভালো লাগে, আলাদা আলাদা টেস্ট রকম পাই। প্রথমে একজন রান্না করছিল, আর এটা কিন্তু নিউ শেপ নেওয়া হয়েছে, ঠিক আছে, তো আরো দ্বিগুণ বেড়ে গেছে আমাদের বিরিয়ানির টেস্টটা, তো আরো বেশি আরো বেশি বেশি
আচ্ছা, হুম হুম,
মানে হচ্ছে কি আমরা বিশেষ করে দিনকা দিন যেটা আমরা চাইছি
ভালো লাগে।
আচ্ছা,
যে বিরিয়ানির কোয়ালিটি আরো ভালো করা, আরো।
বেটার করার জন্য আমি জানতে চাইছি, তোমরা দুজনেই তো ট্রাই করেছো বিরিয়ানি, এমন হয়েছে যে হ্যাঁ এটা বেশি লেগেছে, এটা কম লেগেছে, বা বেটার ইমপ্রুভ করার চেষ্টা সেরকম?
হ্যাঁ হ্যাঁ, যেমন হচ্ছে কি একটা জিনিস দেখবো, দু রকম কাস্টমার হয় বিরিয়ানি, একজন খায় খুবই মশলাদার, একজন খায় খুবই লাইট, ঠিক আছে। তো কাস্টমার একজন এসে বলছে দাদা যে বিরিয়ানিটা একটু বেশি লাইট হয়ে গেছে, আবার একজন এসে বলছে যে বিরিয়ানিটা বেশি মশলাদার হয়ে গেছে। ওই জন্য আমি ওটাকে দুটো শুনে আমি একটু ইমপ্রুভ করলাম বিরিয়ানিটা, একদম মাঝখানে রাখো, না বেশি লাইট, তুমি তো খেলে, না বেশি লাইট ছিল না বেশি মশলাদার ছিল, একদম আমি ওটাই, হ্যাঁ আমি আমি হ্যাঁ ওটাই ওটাই আমি ওই জন্যই রেখেছি যাতে হচ্ছে কি মাঝখানে থাকে, মানে যাতে তোমরা লাইট খেতে পছন্দ করে তারও ভালো লাগে, যে যাতে মশলা খেতে তারও যাতে পছন্দ।
একদম পুরো পুরো মিডিলে ছিল এক কথায়। হ্যাঁ, কিন্তু চিকেন চাপ দিয়ে বেটার যাবে যেটা। হ্যাঁ, আসো ওদের দোকানে, ওদের সাপোর্ট করো। আর কি বলবো বলো, বিরিয়ানিটা বেটার লেগেছে আমার খেতে, আরো ইমপ্রুভ হবে।
যারা ইউটিউবে দেখছো বা ফেসবুকে দেখছো, তোমরা যেখানে ভিডিও দেখে দেখো, তোমরা কিন্তু অবশ্যই বেশি বেশি করে সাপোর্ট করবে, কারণ যদি তোমরা নিউ জনকে যদি না সাপোর্ট করো তারা কিন্তু আগে আসতে পারবে না। যেমন তোমরা আমাদেরকে এত সাপোর্ট দিয়েছো, আমাদের বিরিয়ানি এত সেলস তোমরা বাড়িয়ে দিয়েছো, তার মানে কিন্তু সবাইকে তোমরা প্লিজ সাপোর্ট করো।
আর একটু অ্যাড্রেসটা হালকা করে বলে দাও।
অ্যাড্রেসটা আমি আবার বলে দিচ্ছি, সব থেকে গড়িয়া স্টেশন, এখানে আমাদের দুটো স্টেশন আছে, নিউ গড়িয়া আর গড়িয়া স্টেশন। তোমরা কিন্তু গড়িয়া স্টেশনে নামবে, সেখান থেকে অটো ধরে তোমরা চলে আসবে অবন্তিপুর মোড়। অবন্তিপুর মোড়ে কিন্তু দোকানটা আছে ইউটিউবের ভিডিও।
আর গুগল ডেসক্রিপশনে তো আমি ম্যাপ লিংক দিয়ে দেবো, আর নাম্বারও দেওয়া থাকবে, তোমরা কনফিউশন থাকলে ফোন করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেউ যদি বুঝতে না পারো আমাদের ফোন নাম্বারে কল করতে পারো, seven two seven eight one three zero five double nine. Address কিন্তু তোমাদেরকে বলে দেওয়া হবে।
হ্যাঁ, তো চলো ভিডিওটা ভালো লাগলে লাইক করো, বেশি বেশি করে শেয়ার করো, আর এদেরকে আর একটু সাপোর্ট করো। তো দেখা হবে এরকম ভালো ভালো ফুড ব্লগে, ততক্ষণ টাটা, বাই বাই গাইস।
একশো
তুমি নাচা শুরু করো না।
আমি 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 ধরে নিই।